বর্ষার মৌসুম চলছে, নদীগুলো কানায় কানায় ভরে উঠেছে। এ সময় নৌকা বিহারে বের হলে মন্দ লাগার কথা নয়। যেই ভাবা সেই কাজ। আশেপাশে কোনো মাঝি দেখতে পাচ্ছি না, তাই নিজেই একটি লাঠিকে বৈঠা বানিয়ে নৌকা নিয়ে চালানোর চেষ্টা করলাম। বন্ধুরা, সে এক ইতিহাস, আর এই ইতিহাস জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। আর হ্যাঁ, আমার এই নৌকা বিহারের সঙ্গী হিসেবে থাকছেন আমার স্ত্রী। সে সাঁতার জানে না, তাই হয়তো আমার নৌকায় উঠতে সে ভরসা পাচ্ছে না। দেখাই যাক না বন্ধুরা কি পরিস্থিতি দাঁড়ায়।
ও, নৌকা চলছে।
আমি কিন্তু এর আগে কখনো নৌকা চালাইনি, এই প্রথম। নৌকা চালানো খুব একটা কঠিন মনে হয়নি আমার কাছে, তাই সাহস করে বেরিয়ে পড়েছি।
নৌকালার কাছ থেকে কিছুক্ষণের জন্য নৌকাটা নিলাম, কিন্তু দুর্ভাগ্য বইটাটা নৌকার সঙ্গে নেই, ওনার বাসায় আছে। কারণ কি আর করা।
ভালোই চলছিলাম, কিন্তু নৌকা চালানো যতটা সহজ মনে করেছিলাম আসলে ততটা সহজ নয়। নৌকার দিক পরিবর্তন করতে পারছি না, নৌকা আমার নিয়ন্ত্রণে নেই, সে যেদিক ইচ্ছে সেদিক ঘুরে যাচ্ছে।
আমি এক আনাড়ি মাঝি, বইটা ভালো না থাকাতে স্পিডে আগাতে পারছি না। ঝি নাও ছাড়া দে, দে মাঝি পাল উড়াইয়া দে।
সামনে কচুরিপানা, এর মধ্যে নৌকা আটকে গেলে খুব কঠিন বিপদে পড়ে যাব। আপনারা কি বুঝতে পারছেন আমার সাঁতার না জানা বউয়ের কী অবস্থা? ভয়ে সে আতঙ্কে কান্না শুরু করে দিয়েছে। এদিকে আমি প্রাণপণ নৌকাকে সামলানোর চেষ্টা করছি। নৌকা কিছুতেই তীরের দিকে ঘুরছে না, একই জায়গায় ঘুরপাক খাচ্ছে। আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না উদ্ধারের জন্য। একই জায়গাতে আমরা ঘুরপাক খাচ্ছি। আসলে পৃথিবীর কোনো কাজই সহজ নয়।
বইটা তো না, এটাতে।
বন্ধুরা, সব কিছু মিলিয়ে আতঙ্কে আছি, আপনারা আমাদের ফেলে যেন না।
খুব বিপদে পড়ছি, পানির এই কচুরিপানা থেকে বেরোতে পারতেছি না। মনে করছিলাম অনেক সহজ, কিন্তু এখন তো আমি তো সাঁতার জানি, আমার সঙ্গে আমার ওয়াইফ আছে, সাঁতার জানে না, খুব টেনশনে পড়ে গেছে। এখন ওই যে আসতেছে সাহায্যের জন্য, এখান থেকে চেঁচামেচি করতেছিলাম আমরা, তো সাহায্যের জন্য ওই যে ভাইরা আসতেছে আমাদেরকে উদ্ধার করার জন্য। যে কাজ যে জানে না তারা সেই কাজ করা উচিত না।
নদীর পাড়ের মানুষগুলো কত সহজেই নদী ও নৌকার সাথে সহজ হয়ে গিয়েছে। যাই হোক, অবশেষে উদ্ধার পেলাম। তো বন্ধুরা, আপনারা কেউ আমার মতো এক্সপেরিমেন্ট চালাতে যেন না। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।
দেখ, অবশেষে জানে পানি পেলাম।